আপনারা জানেন আগামীকালকে আমাদের Eid-ul-Azha. এই Eid-ul-Azha উপলক্ষে সামনে রেখে বিজিবি সীমান্ত এলাকায় কঠোর নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছিল। তারই প্রেক্ষিতে আমরা গত 6 মাসে প্রায় 284টি গরু জব্দ করতে সক্ষম হয়েছি, যার আনুমানিক মূল্য প্রায় 1.5 কোটি টাকার উপরে। আমরা এই চেষ্টাটা অব্যাহত রেখেছিলাম যেন স্থানীয় কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয় এবং অবাধে যেন অবৈধভাবে গরু আমাদের দেশে প্রবেশ করতে না পারে। এটার সাথে রিলেটেড আরেকটা বিষয় আছে, আগামীকালকে ঈদের পরেই চামড়ার শিল্প একটা সম্পর্ক আছে, যে চামড়া আমরা ইতিমধ্যে শুনেছি যে ভারতে পাচার হয়ে যায় এবং সেই চামড়া যেন পাচার হতে না পারে তার জন্য আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা এবং সীমান্তে নজরদারি বৃদ্ধি করেছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যে রিসেন্টলি পুশ ইন সম্পর্কে সীমান্ত এলাকায় একটা সকলেরই আগ্রহ আছে এই বিষয়টা জানার জন্য। ইতিমধ্যে আমার দায়িত্বপূর্ণ এলাকায় 12 12 24 জন এবং ফুলগাজীতে যেটা 10 বিজিবি দায়িত্বপূর্ণ এলাকায় সেখানে আরো 13 জন পুশ ইন হয়েছিল এবং প্রত্যেকেই আমাদের বাংলাদেশি নাগরিক, যেটা পরবর্তীতে প্রশাসনের মাধ্যমে নিশ্চিত করে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে আমাদের স্ট্যান্ড, আমরা আমাদের প্রতিপক্ষকে জানিয়েছি যে যদি বাংলাদেশি নাগরিক হয় আপনারা দয়া করে আমাদেরকে তাদের নাম দিবেন, লিস্ট করবেন। রাতের অন্ধকারে এভাবে তাদেরকে সীমান্ত পার করে দেওয়া এটা অত্যন্ত দুঃখজনক এবং অপেশাদারি, এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, সেটা আমরা তাদেরকে বলেছি এবং তারা বলেছে আমাদেরকে জানাবে। তো আমরা সেই বিষয়ে সবসময় নজরদারি এবং তদন্ত জোরদার করে রেখি।